আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো শীত কিন্তু অলরেডি অর্ধেক চলেই গিয়েছে। অনেক রকমের পিঠা তৈরি করে খেয়েছি, ভাপা পিঠাটা খাওয়া হয়নি। চিন্তা করলাম ইউনিকভাবে ভাপা পিঠাটা তৈরি করি, যে কথা সেই কাজ। আজকে আপনাদের সাথে শেয়ার করব পোলাওয়ের চাল আর হচ্ছে শুকনো চালের গুঁড়া দিয়ে কিভাবে পারফেক্ট ভাপা পিঠা তৈরি করেছি। ভাপা পিঠাগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, তাই না? তো চলেন তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি। প্রথমে আমি শেয়ার করব পোলাও চালগুলোকে আমি কিভাবে প্রস্তুত করেছি ভাপা পিঠার জন্য। তো এই যে দেখেন, আমি প্রথমেই কিন্তু পোলাও চালগুলোকে 5 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপরে আমি এগুলোকে পানি ঝরিয়েছিলাম, বাট আমার পানিগুলো ঝরেনি, কেন জানি বুঝতে পারলাম না যে স্ট্যান্ডারে দিয়েছি সেই স্ট্যান্ডারে কেন ঝরেনি। তো যাই হোক, আপনারা যদি সারা রাত পানিটা ঝরিয়ে রাখেন বা এরকম কাপড়ের মধ্যে দিয়ে রাখেন তাহলে যদি শুকিয়ে যায় তো ঠিক আছে, আর যদি না শুকায় তাহলে আমার মতো 15 থেকে 20 মিনিট বা 1 ঘন্টা, যেহেতু শীতকালীন রোদ, আমি কিন্তু সন্ধ্যার দিকে দিয়েছিলাম, যার কারণে কিন্তু 1 ঘন্টা মতন রেখেছি। তো এতে করে কিন্তু পোলাও চালগুলার পানি একদম ভেজা ভেজা ছিল, সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো শুকিয়ে গিয়েছে এরকম ভাবে চালগুলো কিন্তু ঠান্ডা আছে, হালকা হালকা মানে কি বলা হয় ভেজা, সেটা বোঝা যাচ্ছে, বাট পানিগুলো একদম শুকিয়ে গেছে। এমনভাবেই কিন্তু শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন, আর যদি কড়া রোদে দেন তাহলে জাস্ট উপরে থেকে পানিগুলো শুকিয়ে গেলেই হবে, ভেতরে চালগুলো যাতে একটু ভেজা ভেজা থাকে এমনভাবে করে কিন্তু শুকাবেন। তো এই তো এরপরে আমি চালগুলোকে শুকিয়ে সুন্দর করে পাউডার করে নিয়েছি। আর এগুলো ছিল পোলাও চাল। তো পোলাও চাল বললে ভুল হবে, এগুলো দিয়েছে চিনি গুঁড়া, বাট চিনি গুঁড়া চালের মধ্যে পোলাও চাল চিনি গুঁড়া চাল তো সেমই কথা। তো আমার কাছে মনে হয়েছে 2 নাম্বারটা দিয়েছে, কারণ টাকা বরাবর নিয়েছে, বাট চালের মধ্যে থেকে পোলাওয়ের সুগন্ধটা পেলাম না আমি, পোলাও চালের যে সুগন্ধটা থাকে সেটা পাইনি। তো যাই হোক, চাল দেখতে কিন্তু একদম ছোট ছোট মানে সুন্দরই ছিল, চিনি গুঁড়া চাল আর কি, বাট ওই কি আর করা, কিছুই করার নাই। তো যাই হোক, পিঠা কিন্তু খেতে ভালোই হয়েছে, খারাপ হয়নি। জাস্ট ওই পোলাওয়ের চালের যে সুগন্ধটা পাওয়া যায় সেটা পাইনি আর কি। তো যাই হোক, আপনারা চাইলে এখানে ডিরেক্টলি ভেজা চালের গুঁড়াও দিতে পারেন বা ডিরেক্টলি শুকনা চালের গুঁড়াও দিতে পারেন। আমি সুগন্ধের জন্য দিয়েছিলাম আর কি, বাট পরবর্তীতে তার সুগন্ধ পেলাম না। তো যাই হোক, 1 কাপ দিয়েছি যে পোলাও চালগুলোকে মানে ভিজিয়ে শুকিয়ে পাউডার করেছি সেখান থেকে, আর 1 কাপ চালের গুঁড়া দিয়েছি হচ্ছে আমি শুকনা চালের গুঁড়া। তো এগুলো দিয়ে দুধগুলোকে আমি কুসুম গরম করে ঠান্ডা মানে কুসুম গরম করে গরম করে নিয়েছি।
ঠান্ডাও না মানে গরমও না, হাত ডুবিয়ে রাখতে পারবো সেরকম মানে গরম আর কি, উষ্ণ গরম যেটাকে বলা হয় বা হালকা গরম। তো সেটা দিয়ে আমি দেখতেই পাচ্ছেন পুরো 1 কাপ কিন্তু দুধ আমি এখানে দিয়ে দিয়েছি, 1 কাপ থেকে একটু কম হবে আর কি। দেখতেই পেয়েছেন আশা করি প্রথমেই দুধ কতটুকু নিয়েছি সবগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে যেহেতু এখানে শুকনো চালের গুঁড়া, তো সেহেতু কিন্তু আমি এগুলোকে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা রেস্টে রেখেছি। তো রেস্টে রাখলেই কিন্তু আসলে পিঠা ভালো হয়। তাই তো এরপরে আমি এই স্ট্রেনারটা দিয়ে চেলে নিচ্ছি। বাদ বাকি আরও একটা স্ট্রেনার আছে আমার, বাট সেটা একদম ছিদ্র ছোট, সেটা দিয়ে পড়ছিল না, সবগুলো লেগে লেগেছিল। তো যার কারণে কিন্তু আমি অবশেষে এটা দিয়েই করলাম আর কি। আসলে বিদেশ বাড়িতে থাকি, কিছুই করার নাই। বাংলাদেশে হলে কিন্তু নিজের দেশে নিজের মন মতো করে অনেক রকমের পিঠার মানে জিনিসপত্র পাওয়া যায়, বাট এই দেশে তো আর যায় না। তো যা ছিল তা দিয়েই তৈরি করা আর কি। তো আমার মতো যারা বিদেশে আছেন তারা চাইলে প্যাকেটের চালের গুঁড়া দিয়ে তৈরি করতে পারেন ভাপা পিঠা। আমি আর একবারও করেছিলাম, ওই যে শুধু মানে ভাপা পিঠার যে গুঁড়িটা দিবেন সেখানে একটু পানি বা দুধের পরিমাণ বেশি দিতে হবে আর কি। আপনারা চাইলে পানি দিয়েও এই মানে ইয়াটা তৈরি করতে পারেন গুঁড়াটা, বাট আমি দুধ দিয়ে করেছি। দুধ দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। তো এই তো ছেলে নিয়েছি, চুলার মধ্যে বসিয়ে দিয়েছি পানি সেদ্ধ হওয়ার জন্য। এরপরে আমি দেখেন এই যে আমার কাছে ভাপা পিঠার কোনো প্রকার মোল্ড বা কিছুই নেই, ছিল হচ্ছে মেজারমেন্ট কাপ, তো বাটিও ছিল, বাট এগুলো দিয়ে না বেশি বড় বড় হয়ে যায়, যার কারণে আমি চিন্তা করলাম হাফ কাপের কাপ যেটা আছে মেজারমেন্ট কাপের সেটা দিয়ে তৈরি করি। এটা দিয়ে কিন্তু পিঠা খুবই সুন্দর হয়েছে, আশা করি প্রথমেই দেখতে পেয়েছেন। তো 1/4 কাপ ছিল, হাফ কাপ ছিল, 1 কাপ ছিল। তো আমি হাফ কাপটাকেই বেছে নিয়েছি, কারণ এটা ছিল একটা পারফেক্ট সাইজের পিঠা বলতে পারেন, দেখতেই পাবেন। তো এই তো আমি প্রথমে চালের গুঁড়া দিয়েছি অল্প করে, এরপরে নারকেল দিয়েছি, তারপরে দিয়েছি গুড়। এটা ছিল প্রথম পিঠা। পরবর্তী পিঠাগুলোতে কিন্তু আমি গুড়গুলো বাড়িয়ে দিয়েছি। তো এরপরে দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি দিয়ে হালকা হাতে, জাস্ট হালকা হাতে একটু একটু ড্যাব ড্যাব করে দিয়েছি। তারপরে কিন্তু এখন স্টিম করতে বসিয়ে দিব। আর আমি এখানে নিয়ে নিয়েছি নেট, মানে ভাপা পিঠা কাপড় দিয়ে বা কি দিয়ে বানাবেন সেটা চিন্তা ভাবনা করে, আমাদের দেশে তো কাপড় দিয়ে করে, তো আমার কাছে সাদা কাপড় আসলে ছিল না, আর কোথায় পাবো খুঁজবো কোথায়, তো সেই অপেক্ষা না করে এটা ছিল হচ্ছে রসুন আনে না, রসুনের ভেতর যে রসুন যে এটার ভেতরে থাকে মানে নেট, তো সেই নেটটাকে আমি কেটে সুন্দর করে ভাপা পিঠার জন্য প্রস্তুত করে নিয়েছি। ওই যে বললাম বিদেশ বাড়ি, তো সেই আর কি। তাই তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু আমি নেটটা দিয়ে ঢেকে দিব। তো এখানে কিন্তু একটা কথা বলে দিই, সেটা হচ্ছে দেওয়ার সময় কিন্তু চুলার ফ্লেমটা একটু ছোট করে দিবেন, আর হচ্ছে ফু দিবেন, ঢাকনাটা সরিয়ে কিছুক্ষণ ওয়েট করবেন, এরপরে ফু দিয়ে দিয়ে আপনি তারপরে কিন্তু আপনার মানে পিঠাটা দিয়ে দিবেন, তখন দেখবেন আপনি হাত পুড়বেন না। আমি এভাবে দিতে গিয়ে আমার না হাত পুড়ে গেছি, মানে ছেঁকা লেগে গেছে আর কি গরম পানি, দেখতেই পাচ্ছেন কতটা গরম। তো ধোঁয়াগুলো হাতে লাগলে না হাতটা পুড়ে যায়, অনেক জ্বালা পোড়া করে। তাই তো এরপর আমি দিয়ে দিলাম। প্রথমে আমি দুটো করে করে দিয়েছি, তারপর কিন্তু তিনটে করে করে করেছি। তো এক কাপ থেকে এক কাপ এক কাপ 2 কাপ চালের গুঁড়া দিয়ে কিন্তু হাফ কাপ মেজারমেন্ট কাপ দিয়ে করেছি। আমার প্রায় 10 থেকে 11টা পিঠা হয়েছে। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন একটা পিঠা প্রথমটা হয়ে গেছে, সেটা নিয়ে নিচ্ছি। আর এদিকে আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে প্লিজ অবশ্যই পিঠাটাকে একটু সময় নিয়ে স্টিম করবেন, এতে করে কিন্তু আপনার পিঠাটা সুন্দরভাবে সেদ্ধ হবে। অনেক সময় দেখা যায় আমরা হুটহাট করে তাড়াহুড়া করে নিয়ে নিই, যেমন আমি প্রথম পিঠাটা 5 থেকে 6 মিনিটের মধ্যে নিয়ে নিয়েছি, এতে করে কিন্তু আমার পিঠাটা কেন জানি একটু চাল চাল মনে হয়েছিল। তো যাই হোক, বাদ বাকি পরেরগুলো কিন্তু আমি একদম 10, 12, 15 মিনিট করে করে রেখেছি, যেহেতু একসাথে তিনটা তিনটা করে দিয়েছি। আমি আপনাদেরকেও বলবো চাইলে এভাবে বড় প্যানের মধ্যে আর আমরা যারা বিদেশে থাকি তাদের কাছে এরকম স্ট্রেনার সবসময় থাকে কম বেশি, তো তারা চাইলে এভাবে দিয়ে 3 4টা 4টা করে দেওয়া যায় এরকম স্ট্রেনারে।
পানি সিদ্ধ দিয়ে।
তো 4টা 4টা করে দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে স্টিম করে করে তারপর পিঠাগুলো তৈরি করবেন, এতে করে দেখবেন আপনার পিঠা খুবই সুন্দর হবে। আর এদিকে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমি নারকেলগুলোকে কিভাবে আমি এরকম লম্বা লম্বা করে কেটেছি। তো নারকেলকে আমি প্রথমে পুড়িয়ে নিয়েছি, পোড়ানোর পরে উপরের স্কিনটা থেকে ওটা ভেতরের নারকেলটা তুলে নিয়েছি। এরপরে পিলার দিয়ে যে লাল অংশটুকু থাকে সেগুলো ফেলে গ্রেটার দিয়ে লম্বা লম্বা করে গ্রেট করে নিয়েছি। এতে করে কিন্তু খুব সুন্দর মানে নারকেলের পিলার আছে না, কি বলা হয় নারকেল কোরানি বলি আমরা চট্টগ্রামে, তো সেরকম কিন্তু হয়েছে নারকেলগুলো। আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন।
আর রইল দেশের কথা, আমাদের দেশে তো বিভিন্ন রকমের পিঠার জন্য বিভিন্ন রকমের সামগ্রী আছে। তো যারা কিনা বিদেশে থাকেন তাদের উদ্দেশ্যে কিছু টিপস বলে দিলাম আর কি।
আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে বিদেশে না খেজুরের গুড় পাওয়া যায় না, যার কারণে আখের গুড় দিয়ে তৈরি করেছি। খেজুরের গুড় দিলে যেটা হয় ভেতরে একদম মেল্ট হয়ে সুন্দর করে বের হয়ে যায়, বাট যেহেতু আখের গুড় সেহেতু কিন্তু সেভাবে মেল্ট হয়ে বের হয়নি, বাট তবুও চলে, খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছে। আর আখের গুড় যেটা নেবেন সেটা আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যেটা কালো আখের গুড় যেটা একদম কালচে বিক্রি করে সেটাই নিবেন, সেটা হচ্ছে মানে ভালো আর কি, 1 নাম্বার গুড়। যেটা নাকি একটু হলদে হয়ে থাকে সেটা একদম 2 নাম্বার আখের গুড়, যেটা সত্যি কথা। আমি কারণ গত বছর যেটা একদম 2 নাম্বার বলছি সেটা দিয়ে কিন্তু তৈরি করেছিলাম, যার কারণে আমার বুকও জ্বালা পড়া করেছে আর পিঠা ভালো হয়নি।
হালকা হলদে
মানে খাওয়ার সময় গুড় ভালো না হলে কিন্তু পিঠাও ভালো লাগে না, বিশেষ করে গুড়ের পিঠাগুলোতে। তো যা সে কারণে বলে দিচ্ছি আর কি। এই তো এই গুড়টা কিন্তু ভালো পড়েছে। আর আমি আমার হাজব্যান্ডকেও বলেছিলাম দেখে শুনে একটু ভালো করে মানে ভালো দেখে আনিও গুড়, তো যার কারণে এনেছে আর কি। খেজুরের গুড় অনেক খুঁজেছি পাইনি, তো কি আর করা, কিছুই করার নাই, আখের গুড় ছিল, আখের গুড় দিয়ে বানিয়েছি।
আর আলহামদুলিল্লাহ পিঠাগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে, সেই সাথে কিন্তু খেতেও খুবই মজা হয়েছিল। হ্যাঁ, পোলাও চালের সুগন্ধটা পেলাম না, বাট চালটা দিয়ে বানিয়েও খেয়ে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো এটা ছিল প্রথম পিঠাটা, সেটার মধ্যে আমি একটু গুড় কম দিয়েছি, আর কয়েকটা পিঠার মধ্যে গুড় কম দিয়ে বানিয়েছি, কারণ আমার হাজব্যান্ড গুড় কম দিয়ে পিঠা খায়, সেজন্য আমি আর আমার ছেলের জন্য গুড় বেশি দিয়ে বানিয়েছি। তো যাই হোক, এখানে দেখেন একটা কথা শেয়ার না করলেই না, আসলে আমি বুঝি না আমার হাজব্যান্ড কি আমাকে এটা কি শিক্ষা দেয় নাকি কি ভালোবেসে নিয়ে আসে, আসলে জানি না। আর তার মতো কিন্তু আমার আব্বুও ছিল। তো সত্যি বলতে যখন তাকে কোনো কিছু খাওয়ার কথা বলি তখন কিন্তু সে মানে একদম বস্তা ভরে নিয়ে আসে, যতক্ষণ না পর্যন্ত আমার সেটা বলবো যে আমার আর খেতে ইচ্ছে করছে না। তো কিছুদিন আগে ডাব খেয়েছিলাম, শ্রীলঙ্কার ডাব পেয়েছিলাম আর কি। তো সেখানে কিন্তু কোনো প্রকার শ্বাস হয়নি, তো যার কারণে কিন্তু আমি আবারও কোকোনাট খুঁজেছি বাট পাইনি। সে কারণে কিন্তু একদম কার্টুন ভর্তি করে নিয়ে এসেছে। আর এই কোকোনাটগুলো কিন্তু ফ্রিজে রেখে খেতে হয়, যেহেতু ওরা কোল্ড স্টোরে রাখে। তো আমি তো আর ফ্রিজে জায়গা ছিল না, যার কারণে রাখিনি। তো সে কারণে কিন্তু কিছু নারকেলের পানি লাল লাল হয়ে গেছে। তো যাই হোক, খারাপ হয়নি, খেয়ে ফেলেছি। আর এই পাশে দেখেন চকলেটের সমারোহ, অনেকগুলো চকলেট পাঠিয়েছে। আমি নর্মালি চকলেট খাই না, বাট এই চকলেটগুলো চুইংগামের মতো খেতে অনেক ভালো হয়েছে, সেজন্য খেয়েছি। আর এই যে এখানে হচ্ছে রাস্তাঘাটে যদি পাখিটা কি কোনো মানে অসুস্থ হয়ে যায়, তো আমার হাজব্যান্ডের চোখে পড়লে সে কিন্তু নিয়ে আসে যদি বেঁচে থাকে আর কি। তো এটাও সেম নিয়ে এসেছে, এরকম আরও কয়েকবার কিন্তু পাখি এনেছিল, তো তাদেরকে কিন্তু আমি ঠিকঠাক করে উড়িয়ে দিয়েছি। এটাও সেম বাসের সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিল, তো আমার হাজবেন্ড নিয়ে আসাতে আমি সুন্দর করে এটার পায়ের মধ্যে মালিশ করে করে দিয়েছি আর চেক করে দেখেছি কোথায় কোথায় ব্যথা পেয়েছে। বাট দেখলাম ওর পায়ে ও দাঁড়াতেই পারছিল না, তো 3-4 বার ভিক্স দিয়ে মালিশ করে করে কিন্তু আমি সেটাকে সুস্থ করার চেষ্টা করেছি আর কি। কিন্তু কি আর করার, আসলে হায়াত ছিল না এটার, তো সেটা দুদিন মতো বেঁচে ছিল, তারপরে কিন্তু মারা গেছে।
তো আমার ছেলের তো কান্নার শেষ নাই, তো অবশেষে ওকে বুঝালাম আর কি। আর এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের কাস্টমার পাঠিয়েছে। তো শীত আসলে কিন্তু বিভিন্ন রকমের সবজি, টমেটো, শসা, তারপর হচ্ছে এই যে লেটুস পাতা, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, মানে শেষ নাই মানে পাঠানোর। তো এদিক দিয়ে কিন্তু আমাদের সেরকম কেনাকাটাও করতে হয় না অনেক কিছু। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। Thanks for watching. Tata, আল্লাহ হাফেজ।